আজ বাইশে শ্রাবণ কবিগুরুর মহাপ্রয়াণ দিবস এই বিশেষ দিনে তার অমর সৃষ্টিগুলির কথা বিশেষভাবে মনে পড়ে যায় নমস্কার আমি অর্কপ্রিয়া আজ আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সোনার তরী গগনে গরজে মেঘ ঘন বর্ষা কুলে একা বসে আছে নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুরো ধারা খরু পরসা কাটিতে কাটিতে ধান এলো পরসা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করেছে খেলা পানে দেখি আঁকা তরু ছায়া মস্যি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারিতে ছোট ক্ষেত আমি একেলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউ গুলি নিরুপায়ে ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেখ ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পড়ে আর আছে আর নাই দিয়েছি ভরে এত কাল নদী কুলে যাহা লয়েছি ভুলে সকলই দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করু না করে ঠাঁই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগনও ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পরী যাহা ছিল নিয়ে গেল সোনার তরি আমার আজকের পরিবেশনাটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট সেশানে জানাবেন ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ